আসসালামু আলাইকুম। একজন ডিস্ট্রিক্ট জাজ কোর্টে উচ্চস্বরে কথা বলছিলেন, রুড বিহেভিয়ার করছিলেন, সেই জন্য তাকে ফর্মাল অ্যাডভাইস দেওয়া হয়েছে। A district judge who raised his voice and spoke rudely to someone in court had been issued with formal advice for misconduct. মিসকন্ডাক্টের জন্য তাকে ফর্মাল অ্যাডভাইস দেওয়া হয়েছে। A party to a case complained to Judicial Conduct Investigation Office. Judicial Conduct Investigation অফিসে একজন বাদী কোয়েশ্চেন করছিল and District Judge Febley had been discourteous towards them and shouted at them during a hearing. একটা হিয়ারিংয়ের সময় ডিস্ট্রিক্ট জাজ ফেলভি মানে অসৌজন্যমূলক আচরণ করেছেন, চিল্লাচিল্লি করেছেন ডিউরিং the hearing, একটা হিয়ারিংয়ের সময়। সেই জন্য তাকে জুডিশিয়াল কন্ডাক্ট ইনভেস্টিগেশন অফিস সে এটা কমপ্লেন করা হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে তাকে ফর্মাল অ্যাডভাইস দেওয়া হয়েছে। এবং জাজ ফেবলি অ্যাডমিট করছেন যে degree of showing a degree of irrational and acknowledgement acknowledge that his manner of speaking to the complainant fell short of his usual standard. তিনি বলছেন নর্মাল স্ট্যান্ডার্ডের থেকে তারটা কম ছিল, তিনি স্বীকার করছেন দোষ। তবে shout denied shouting but accepted the regretted his language has fallen short of usual standard. উনি বলছেন যে আমি রিগ্রেট করি, অ্যাকসেপ্ট করছি আবার ব্যবহারের জন্য, এবং ইনি বলছেন এটা তার নর্মাল স্ট্যান্ডার্ডের চেয়ে, মানে মোট কথা তার ব্যবহারটা নর্মাল স্ট্যান্ডার্ডের চেয়ে খারাপ ছিল, এই জন্য তিনি বলছেন। এবং এই J C I O, Judicial Conduct Investigations Office, তারা বলছে যে An office holder, as an office holder, it is expected to be courteous, patient, tolerant, and should respect the dignity of all. সকলের প্রতি সৌজন্য থাকবে, পেশেন্ট থাকবে, টলারেন্ট থাকবে, ডিগনিটি ফর অল, সকলের জন্য ডিগনিটি থাকতে হবে। এইটা ছিল জুডিশিয়াল কন্ডাক্ট অফিসের মানে অভিমত। An investigation found Febley had not shouted at the complainant. Investigation পাওয়া গেছে কমপ্লেনেন্টের বিরুদ্ধে শাউট করে নাই, বাট রেজ his voice, তার ভয়েস মানে করেছেন, মানে উঁচু গলায় কথা বলছেন, and spoken in a rude and impatient manner to the complainant. Rude এবং অধৈর্যমূলক মানে ম্যানারে কথা বলছে, এটা তারা পাইছে এবং তার এই ব্যবহারটা মানে মানহানিকর তারা পাইছে, এই জন্য তাকে ফর্মাল অ্যাডভাইস দেওয়া হয়েছে তার কন্ডাক্টের ব্যাপারে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। নিজ দায়িত্বে দেখে নেবেন।